আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আবারও তুলে ধরলাম আয়েশার ১১-১২ গাড়িটা। গাড়িটা আমার বিক্রি হয়ে গেছে অনেক কয়দিন হলো, তাই আবার ভিডিওটা তুলে ধরলাম। অনেকজন এখনও ফোন দিচ্ছেন দেশ বিদেশ, অনেকজন অনেক জায়গা থেকে, বাংলাদেশ থেকে, অনেক দেশ থেকে। বাট আমার ভিডিও তো অল বিশ্বের লোকে দেখেন কম বেশি, আমি দেখি। অনেক জায়গা থেকে ফোন আসে, প্রবাসী দেশি সবাই। তবে এই গাড়িটা আমার এক প্রবাসী ভাই কিনেছে। তবে গাড়িটা একদম ফ্রেশ ছিল, গাড়িটা বায়না হয়ে গেছে, তাই আপনাদেরকে বিজ্ঞাপনটা আবারও তুলে ধরলাম যে এই গাড়িটা ভিডিও দেখেন, সমস্যা নাই, ভিডিওটা শেয়ার করে দেন আর আমার পাশে থাকেন। যারা গাড়ি কিনবেন অবশ্যই আমার পাশে থাকেন, আর যারা বিক্রি করবেন তারাও পাশে থাকেন। যারা গাড়ির ডিপার্টমেন্টের লোক, ট্রাক ডিপার্টমেন্টের লোক, যারা ট্রাক সম্পর্কে জানতে চাচ্ছেন, ট্রাক সম্পর্কে থাকতে চাচ্ছেন, অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকেন। অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই গাড়িটা ছিল 16 ফিট বডি, কাগজপাতি কমপ্লিট, সব কিছু ওকে আছে। ইঞ্জিনের একটু কাজ ছিল, গাড়ির ভিডিওতে যা দেখছেন তাই। এক প্রবাসী ভাই তার বাসা থেকে লোক পাঠায় গাড়িটা বায়না করেছে। গাড়িটা একদম পারফেক্ট গাড়ি। গাড়িটার ভিত্তিতে আর ফোন না দিয়ে এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, এক সাতক্ষীরার ভাই কিনে নিয়েছে, এক সাতক্ষীরার প্রবাসী ভাই কিনে নিয়েছে। তার বড় ভাইকে গাড়ির কাছে পাঠাইছে এবং গাড়িটার বডি 19 ফিট করা হচ্ছে এখানে বসায় রেখে। এই গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার প্রয়োজন নেই। অন্য কোনো গাড়ি লাগলে অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদের রাসেল ভাই, বাংলাদেশ 64 জেলাতে এরকম ধরনের ট্রাক ক্রয় করে নিয়ে দেই আর বিক্রয় করে দেই। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। আর এই গাড়িটার বিক্রিতে ফোন দেওয়ার প্রয়োজন নাই, পেজটাকে ফলো দিয়ে রাখবেন।